একজনের বয়স চল্লিশ, অন্যজনের আটত্রিশ। বয়সের ক্যালেন্ডারে তারা চল্লিশের ঘরে, কিন্তু মাঠে নামলে মনে হয় যেন সময় থেমে গেছে। এখনও গোল করেন, এখনও প্রতিপক্ষকে ভয় দেখান। দুজনের নামই ফুটবল ইতিহাসে অক্ষয়, cristiano ronaldo আর লিওনেল মেসি। আজ আমরা খুঁজে দেখব এই দুই কিংবদন্তি ঠিক কত দূরে আছেন ফুটবলের সবচেয়ে বড় ব্যক্তিগত মাইলফলক থেকে, কেরিয়ারের এক হাজার গোল। শনিবার রাতের ম্যাচে আল নাসরের হয়ে আবারও জ্বলে উঠলেন cristiano ronaldo. সৌদি প্রো লিগে আল রিয়াদের বিপক্ষে তিনি করলেন জোড়া গোল। দল জিতল পাঁচ এক গোলে, আর ronaldo লিখলেন নিজের গোল সংখ্যার নতুন অধ্যায়। এই মুহূর্তে রোনালদোর কেরিয়ার গোল সংখ্যা দাঁড়িয়েছে নশো পঁয়তাল্লিশে, মানে এক হাজারের অসাধারণ মাইল ফলক থেকে তিনি মাত্র পঞ্চান্ন গোল দূরে। এখন প্রশ্ন হচ্ছে, কতদিন লাগবে তাকে এই যাত্রা শেষ করতে? আল নাসরের হয়ে নতুন মৌসুমে মাত্র পাঁচ ম্যাচ খেলে তিনি করেছেন চার গোল। যদি এই ধারাটা ধরে রাখতে পারেন, তাহলে হয়তো এই মৌসুমের শেষেই বা সর্বোচ্চ পরের মৌসুমে আমরা দেখতে পারব ফুটবলের প্রথম এক হাজার গোলের কীর্তি। অন্যদিকে মেজর লিগ সকারে এখনও জাদু দেখাচ্ছেন লিওনেল মেসি। ডিসি ইউনাইটেডের বিপক্ষে করলেন দুই গোল, বানালেন আরও একটি। তার প্রতিটি স্পর্শে যেন ফুটবল হয়ে ওঠে ক্যানভাস, আর তিনি আঁকেন গোলের ছবি। কিন্তু সংখ্যার খাতায় মেসির পথটা একটু দীর্ঘ। এই মুহূর্তে তার মোট গোল আটশো বিরাশি, অর্থাৎ এক হাজার ছুঁতে মেসিকে আরও একশো আঠারো গোল করতে হবে। ধারণা করা হচ্ছে, যদি ইনজুরি বা অন্য কোনো বাধা না আসে, তবে প্রায় দু থেকে আড়াই মৌসুমের মধ্যেই তিনি সেই অসাধারণ সংখ্যাটিতে পৌঁছে যেতে পারেন। এখন দেখার বিষয়, মেসিকে ইন্টার মায়ামিতেই থেকে যাবেন এবং সেখানে ইতিহাস গড়বেন, নাকি কেরিয়ারের শেষটাই ফিরবেন নিজের জন্মভূমি আর্জেন্টিনায়। আসুন একটু ফিরে যাই ইতিহাসে। International Federation of Football History and স্ট্যাটিস্টিক্সের হিসেবে পাঁচশো বা তার বেশি গোল করেছেন এমন খেলোয়াড়ের সংখ্যা মাত্র ছাব্বিশ জন। তাদের মধ্যে প্রথম দুটো নামের কোনো চমক নেই, ronaldo আর মেসি। তৃতীয় স্থানে আছেন ফুটবলের কালজয়ী নাম পেলে, গোল সাতশো বাষট্টি। চতুর্থ স্থানে রোমারিও, গোল সাতশো ছাপ্পান্ন। আর পঞ্চম স্থানে হাঙ্গেরির মহারথী ফেরেঙ্ক পুস্কাস, গোল সাতশো পঁচিশ। মানে সহজ কথায়, যেখানে ইতিহাসের কিংবদন্তিরা থেমে গেছেন সাতশো সাতশো ষাট এর ঘরে, সেখানে ronaldo ও মেসি পেরিয়ে গেছেন নশো এর মাইলফলক। আর তাদের সামনে এখন দাঁড়িয়ে আছে এক স্বপ্নের সংখ্যা, এক হাজার।
সময় যতই পেরিয়ে যাক, রোনালদো আর মেসিকে দেখে মনে হয় বয়স তাদের ছুঁতেই পারেনি। একজন ইউরোপ ছাড়িয়ে সৌদিতে, অন্যজন আমেরিকার মাটিতে, কিন্তু দুজনের লক্ষ্য একটাই, ইতিহাসের পাতায় এমন এক রেকর্ড লেখা যা হয়তো আর কারো পক্ষে ছোঁয়া সম্ভব হবে না। তাহলে প্রশ্নটা এখন শুধু সময়ের, কে আগে পৌঁছাবেন এক হাজার গোলের সেই অবিশ্বাস্য মাইলফলকে, রোনালদো নাকি মেসি? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এমন সব নিত্য নতুন ফুটবল আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।